সত্যিকারের ভালোবাসা এমন একটি শব্দ যা মানুষের জীবনে অনেক আবেগ, আকাঙ্ক্ষা ও প্রত্যাশা জাগিয়ে তোলে। ভালোবাসা একটি অনুভূতি, একটি বন্ধন, একটি অভিজ্ঞতা যা মানুষকে জীবনানন্দিত করে। কিন্তু সত্যিকারের ভালোবাসা কী? এই প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই আজীবন ব্যস্ত থাকেন। আজ আমি এমন ৯টি লক্ষণ নিয়ে আলোচনা করব যা যদি কোনো সম্পর্কে থাকে তাহলে বলা যায় সেখানে সত্যিকারের ভালোবাসা রয়েছে। নাম্বার ১, অবিচ্ছেদ্য বন্ধন। সত্যিকারের ভালোবাসায় দুজন মানুষের মধ্যে গড়ে ওঠে একটি অবিচ্ছেদ্য বন্ধন। এই বন্ধন শুধু আবেগের দ্বারা গঠিত নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং সমর্থনের উপর ভিত্তি করে। দুজনেই একে অপরকে সম্পূর্ণভাবে গ্রহণ করে, তাদের সুখ দুঃখে সবসময় পাশে থাকে। এই বন্ধন এতটাই গভীর হয় যে সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়ে ওঠে। নাম্বার ২, নিঃস্বার্থতা। সত্যিকারের ভালোবাসায় নিঃস্বার্থতা একটি গুরুত্বপূর্ণ উপাদান। যখন একজন মানুষ আরেকজনকে সত্যিকারে ভালোবাসে, তখন সে নিজের স্বার্থের চেয়ে অন্যের স্বার্থকে বেশি গুরুত্ব দেয়। সে নিজেকে উৎসর্গ করে অন্যের সুখের জন্য কাজ করে। নিঃস্বার্থতা সত্যিকারের ভালোবাসার একটি মূল চিহ্ন। নাম্বার ৩, স্বাধীনতা। সত্যিকারের ভালোবাসা মানে কখনোই দুজনকে এক করে রাখা নয়, বরং এটি মানে দুজনের ব্যক্তিগত স্বাধীনতাকে সম্মান করা। সত্যিকারের ভালোবাসায় দুজনেই নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য স্বাধীন থাকে। তারা একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করে, কিন্তু নিজেদের পরিচয় হারায় না। নাম্বার ৪, বৃদ্ধি। সত্যিকারের ভালোবাসা দুজন মানুষকে ব্যক্তিগতভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। ভালোবাসার সম্পর্কের মধ্যে দুজনেই একে অপরের থেকে নতুন কিছু শিখতে পায়, নিজেদেরকে আরও ভালোভাবে বুঝতে পারে। এই সম্পর্ক তাদের সৃজনশীলতা বাড়াতে, নতুন লক্ষ্য নির্ধারণ করতে এবং নিজেদের পূর্ণ সম্ভাবনা অর্জন করতে সাহায্য করে। নাম্বার ৫, সমর্থন ও উৎসাহ।
সত্যিকারের ভালোবাসা মানে শুধুমাত্র ভালো সময়ের সঙ্গী হওয়া নয়, বরং খারাপ সময়ের সঙ্গী হওয়াও। যখন আপনি কোনো সমস্যায় পড়বেন, আপনার সঙ্গী আপনাকে সমর্থন করবে, উৎসাহিত করবে এবং আপনার পাশে থাকবে। তিনি আপনার স্বপ্ন ও লক্ষ্য পূরণে সাহায্য করবে। নাম্বার 6, বিশ্বাস ও নির্ভরতা। সত্যিকারের ভালোবাসায় বিশ্বাস ও নির্ভরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গী আপনাকে পুরোপুরি বিশ্বাস করবে এবং আপনার উপর নির্ভর করবে। সে আপনার কাছে নিজের সব কিছু ভাগ করে নেবে। নাম্বার 7, পরস্পরের বৃদ্ধি। সত্যিকারের ভালোবাসায় দুজনেই একে অপরকে বৃদ্ধি করে। আপনার সঙ্গী আপনাকে একটি ভালো মানুষ হতে সাহায্য করবে এবং আপনিও তার জন্য তাই করবেন। নাম্বার 8, ত্যাগ। সত্যিকারের ভালোবাসায় ত্যাগ থাকে। আপনার সঙ্গী আপনার জন্য নিজের স্বার্থকে উপেক্ষা করতে পারবে। নাম্বার 9, সময় দেওয়া। সত্যিকারের ভালোবাসা মানে সময় দেওয়া। যিনি আপনাকে সত্যিকারের ভালোবাসে সে আপনার জন্য সময় বের করবে। সে আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী হবে এবং আপনার কথা শুনবে। এই লক্ষণগুলো সত্যিকারের ভালোবাসার মূল ভিত্তি। যখন এই লক্ষণগুলো একটি সম্পর্কে থাকে, তখন সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই লক্ষণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার সঙ্গী আপনাকে সত্যিকারের ভালোবাসে কিনা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।